আসসালামু আলাইকুম। যারা অনেক দিন থেকে X VPN reseller নেবেন নেবেন বা নিতে চাচ্ছেন, অপেক্ষায় আছেন, তাদের জন্য ভিডিওটা। বর্তমানে অনলাইনে যারা যারা ভিডিও বানায় তাদেরকে বিশ্বাস করা খুবই কঠিন হয়ে গেছে। আপনি পেমেন্ট করবেন, আপনার টাকাটা মায়ের চলে যাচ্ছে। পেমেন্ট করার পরে পিন দিতেছে না, আপনাকে ব্লক মেরে দিছে। তো আপনারা এইসব চিটিং বাটপারদের কাছ থেকে দূরে থাকবেন। আর এই ভিডিওটা আপনাদেরকে আমি সতর্কমূলকভাবে বানাচ্ছি যে কিভাবে আপনারা রিয়াল বায়ার যারা VPN sell করে আপনার টাকা মার যাবে না কিভাবে চিনবেন। হ্যাঁ, এই যে এখন POTATO VPN এবং X VPN এই দুটাই চলতেছে। তো যারা X VPN POTATO VPN বিক্রি করে তাদেরকে আপনারা বলবেন যে ভাই আগে পিন দেন, আমি কানেক্ট করব, তারপরে আপনাকে পেমেন্ট করব। শর্তে রাজি থাকলে হ্যাঁ আপনার কাছ থেকে পিন নেব, এইরকম আপনারা ডিমান্ড করবেন। আপনারা আমাদের কাছ থেকে পিন নেবেন, আগে পিন নেবেন, চালাবেন, এক মাস মেয়াদ আছে কিনা দেখবেন, তারপরে পেমেন্ট করবেন। হ্যাঁ, আপনারা আমাদের কাছে দামাদামি করতে পারবেন, ঠিক আছে। আর টাকা আগে দেওয়া লাগবে না, টাকা আপনারা দেবেন পরে, পিন বুঝে নেওয়ার পরে। হ্যাঁ, আমাদের কাছ থেকে যখন নেবেন এরকম ইনঅ্যাক্টিভ থাকবে, পিন ইনঅ্যাক্টিভ থাকবে, যখন কানেক্ট করবেন তখন শুরু হবে, পিনের মেয়াদ শুরু হবে। তো আমি আমার রিসেলারটা লগ ইন করে আপনাদের দেখাচ্ছি। এই যে রিসেলার লগ ইন করলাম, এখন আমার ইনঅ্যাক্টিভ পিন আছে 36টা। হ্যাঁ, 36টা ইনঅ্যাক্টিভ পিন আছে। এই যে ডেট দেখেন, আমি একটু আগে কিনলাম 16/6/2025। হ্যাঁ, সন্ধ্যা 7টার দিকে কিনলাম। এই যে টাইম দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে VPN কোম্পানির এটা টাইম। তো হচ্ছে যখন আপনি রিসেলার নেবেন আপনার এরকম সব ইনঅ্যাক্টিভ থাকবে। যখন কানেক্ট করবেন এরকম করে কাস্টমারকে কপি করে দেবেন ইউজার পাসওয়ার্ড দিয়ে। হ্যাঁ, এই যে এটা ইউজার নেম আর এটা পাসওয়ার্ড, এটা দেওয়ার পরে কাস্টমারের মোবাইলে লগ ইন করে কানেক্ট করলে তখন থেকে ম্যাচ শুরু হবে। তার মানে আপনি রিসেলার নিয়ে রাখলেন, কোনো সমস্যা নাই। আপনাদের 10টা পিন কিনলেন, 10 পিনে এক মাসের মধ্যে বিক্রি করতে হবে এমন কোনো বাধ্যতামূলক কোনো কিছুই নাই। আপনি চাইলে আপনি 1 বছর 2 বছর ধরে বিক্রি করেন, সেটা আপনার ইচ্ছা। আপনার কাস্টমার কম, সমস্যা নেই, আপনি যতদিন লাগে ততদিন সময় নিয়ে বিক্রি করবেন। হ্যাঁ, তো এখন যদি আপনাকে কেউ পিন নিল, পিন নেওয়ার পরে আপনাকে পেমেন্ট করলো না, এই যে DJ বলে এটা পাসওয়ার্ড, হ্যাঁ, আপনি এইখান থেকে আপনার যদি রিসেলার থাকে এখানে থেকে টিপ দিয়ে এই যে পাসওয়ার্ডটা চেঞ্জ করে দিতে পারবেন। হ্যাঁ, এই যে পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেল, ওই ডিজে পাসওয়ার্ডটা M3 হয়ে গেল। হ্যাঁ, দেখেন এই যে M3 হয়ে গেছে। আমি যে ভিডিওটা বানাচ্ছি, হ্যাঁ, ভিডিওটা বানানোর পরে আমার এই রিসেলারের সব পাসওয়ার্ড আমি চেঞ্জ করে দেবো। হ্যাঁ, আপনারা যারা কিনবেন, পেমেন্ট করবেন, তারাই শুধু কানেক্ট করে এক মাস চালাতে পারবেন। এছাড়াও আমরা আনলিমিটেড টেস্ট পিন দিয়ে থাকছি, আপনাদের যাদের প্রয়োজন তারা আমার কাছ থেকে একদিনের টেস্ট পিন নিতে পারবেন। এই যে দেখেন, কানেক্ট করার পরে এরকম ডেট শো হবে, কবে পিনটার মেয়াদ শেষ হবে। হ্যাঁ, তো এই হচ্ছে সিস্টেম। তো যাদের পিন লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর যাদের পিন ছাড়া আপনাদের রিসেলার আছে, পিন কিনতে পারছেন না, হ্যাঁ, 3 ডটে চাপ দিয়ে যদি ব্যালেন্স লাগে আমাদের কাছ থেকে ব্যালেন্স পাবে। হ্যাঁ, এরকম জিরো থাকবে আপনাদের অ্যাকাউন্টে, আপনারা আমাদের কাছ থেকে ব্যালেন্স কিনে নিতে পারবেন। তারপরে এই যে পারচেস, এখন এখান থেকে পিন কিনতে হয়। হ্যাঁ, ভিডিওটা আমি আর বড় করতে চাচ্ছি না। এই যে এইটা কিনবেন $4.99, সর্বনিম্ন 10টা, 20টা, 30টা, 40টা র্যাম কিনতে পারবেন। ঠিক আছে, 30টা কীভাবে কিনবেন? হ্যাঁ, 10টা 10টা করে তিনবার কিনলে 30টা হয়ে যাবে, এরকম সিস্টেম। তো হচ্ছে যাদের পেমেন্ট লাগবে $50, আমাদের সাথে যোগাযোগ করবেন। 10 পিনের দাম $50। তো এই হচ্ছে ভিডিও, আমি আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না। যাদের পিন লাগবে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। হ্যাঁ, আমাদের কাছে আপনারা 5 ডিভাইস পাবেন, 1 ডিভাইস পাবেন, রিসেলার পাবেন। ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।